হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আপনারা কি পেঁপে ভর্তা খাবেন? ভর্তা সেই স্বাদ কিন্তু, এত স্বাদ।
গাইস, আমরা এখন পেঁপে পারবো।
আরে গাধা, ক্যামেরার দিকে তাকাইয়ে কেমন লাগে। গাইস, আমাকে কি দেখা যাচ্ছে? এমনি কও। কোনটা জানি ফার্মু কইছি এটা না?
এটা না?
এটা বাতি। গায়ে কষ করবো। এটা দেখা। দেখা।
গাইস, দেখেন।
হ্যাঁ, ওইসে। পেঁপের ভর্তা বানানোর জন্য কাঁচামরিচ পাড়া হচ্ছে। আজকে পেঁপের ভর্তাতে কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটাই দেওয়া হবে। শুকনা মরিচগুলা টেলে নিছি, এখন এগুলারে লবণ দিয়ে মেখে রাখতেছি, কারণ এখনও পেঁপে কাটা হয় নাই। পেঁপে কাটতে কাটতে পরে এগুলা ফোতা হয়ে যাবে। হয়েছে। পেঁপের ভর্তা বানানোর জন্য পেঁপে কাটা হচ্ছে। দুধ দই তো পারি না, একটু করে আর দিস না। এরপরে আবার যখন, এখন পেঁপের খোসা ছাড়ানো হচ্ছে। পেঁপেগুলো এখন ভর্তা বানানোর জন্য গ্রেটার দিয়ে গ্রেট করা হচ্ছে। রাফা, আমাদের পেঁপে গ্রেট করা হয়ে গেছে। আগে থেকে যে শুকনো মরিচগুলো টেলে রেখেছিলাম, এগুলো কিন্তু পেঁপের সাথে মিক্স করে ফেলেছি এবং এর সাথে পরিমাণ মতো লবণও মিক্স করে ফেলেছি। এখন আগে থেকে যে পাকা তেঁতুলটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা নরম হয়েছে, এটা এখন পেঁপের সাথে মিক্স করব। আমরা টকটা একটু বেশি খাই, এই জন্য তেঁতুল একটু বেশি দিয়েছি। এখন সবগুলো একসাথে মাখবো। আব্বাসুদ্দিনের নাকি জিভে পানি চলে আসছে খাওয়ার জন্য। মনে হচ্ছে লবণটা হয় না, আর একটু লবণ মিক্স করতেছি। বন্ধ কর। এখন আমি টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
সেই হয়েছে কিন্তু, হয়েছে। পাহাড়ের সাথে পেঁপে ভর্তা, সেই স্বাদ, এত স্বাদ কা।
আমরা খাইতেছি।
খাইলে।